তো আজ হচ্ছে বুধবার, সরি আজ হচ্ছে মঙ্গলবার, যাচ্ছি মা আমি একটু বেরোচ্ছি, যাবো এই মার্কেট, টুকটাক কেনাকাটা মায়ের আছে, আমারও আছে, বাড়ি আসলে কেনাকাটা করি। চলো যাই।
তো টোটোতে উঠলাম, ফার্স্টে যাব হচ্ছে বিধান মার্কেট। বিধান মার্কেট থেকে কিছু জিনিস নেওয়ার আছে মায়ের, ওখান থেকে নিয়ে তারপরে যাব হচ্ছে বিশাল মেগা মার্ট। তো সেরকম কিছু কিনবো বলে এমন আমার কিছু প্ল্যান ছিল না, হ্যাঁ খালি আমার হাজব্যান্ডের জন্য আর কি, ওর জন্য কিছু টি শার্ট নেবো, এগুলোই দেখছিলাম। তো এই টি শার্টগুলো খুব ভালো, ও পরে ভীষণ কমফোর্টেবল ফিল করে। এর আগেও আমি অনেকগুলো নিয়েছি, তো আবারও সেগুলোই দেখছি। তো ওর জন্যই জিনিস মেনলি আমি নিতে এসেছিলাম। আর নিতে এসে তারপরে শেষ অবধি এমন শপিং করলাম যে পুরো দু হাত ব্যথা হয়ে গেল মা মেয়ের বাড়ি অবধি টেনে নিয়ে যেতে। সেই টোটো অটোতেই গেছি, কিন্তু ওটাই টানা খুব মুশকিল হয়ে পড়েছিল। বিশালে এখন দারুণ অফার চলছে, তোমরা যারা এখনও যাওনি বিশালে গিয়ে দেখতে পারো, দারুণ দারুণ অফার চলছে, খুব সুন্দর সুন্দর জিনিস। তো তোমরা অবশ্যই গিয়ে বিশালে কিন্তু একবার দেখতে পারো।
কিচ্ছু নিবো না নিবো না বলতে বলতে এত জিনিস নিয়েছি হাতে আর টানতে পারছি না আমি। আমার মার হাতে আছে, সেগুলোকে ট্রায়াল দেবো। আসলাম প্রায় এখন 8:30টারও বেশি বাজে। সেই দুপুরে মা আর আমি বেরিয়েছি কেনাকাটা করতে, মানে কিচ্ছু কিনবো না বলে বেরিয়ে এত কিছু কিনেছি যে পুরো মানে ব্যাগ টেনে আনতে হাত ঘাড় ব্যথা হয়ে গেছে। সেগুলো পরে দেখাবো। এখন রেডি হলাম, শাড়ি পরলাম, দেখতে পাচ্ছ। তার কারণ এক জায়গায় হচ্ছে নিমন্ত্রণ আছে, আজ তো বিপত্তারিণী পুজো, তো সেখানে নেমন্তন্ন আছে, কয়েক জায়গায় ছিল কিন্তু সব জায়গায় অ্যাটেন্ড করা সম্ভব না। তো এক জায়গায় যাব, তো না গেলে একেবারেই হবে না। তো মা রেডি হচ্ছে, আমি রেডি হলাম, এসে চট করে শুধু শাড়িটা পরেছি, ব্যাস একটু সিঁদুর দিলাম। এখন হচ্ছে চলো বেরিয়ে পড়ি, গিয়ে ওখান থেকে একটু দেখা করে আসি, পরে দেখাবো কেনাকাটা কি করেছি না করেছি।
আসলাম হচ্ছে পুজো বাড়িতে। তো দেখো কি সুন্দর প্রতিমাগুলো হয়েছে, এত ভালো লাগছিল দেখে, একদম মনটা জুড়িয়ে যাচ্ছিল। তারপরে প্রসাদ খেতে বসলাম মা আর আমি, আর প্রসাদ খেয়ে চলে গেলাম হচ্ছে বাড়ি।
আজকে হচ্ছে তার পরের দিন, তো আজ রান্নার দায়িত্ব পড়েছে আমার। তা আমি বললাম আজকে সবাইকে রান্না করে খাওয়াবো। তো মায়ের জন্য করছি হচ্ছে পনির। পনিরটা একদম একটু অন্যরকম করে করছি, আমার নিজস্ব রেসিপি। যদি আজকে ভালো লাগে এটা খেতে তবে তোমাদের সাথে একদিন শেয়ার করব।
তো এই যে পনিরটা হচ্ছে, এখানে ভাজা মশলা, কাসুরি মেথি এগুলো রয়েছে, এগুলো দিয়ে করব। তারপরে করব হচ্ছে চিকেন, পোস্তর বড়া, ফ্রাইড রাইস, তার সাথে আবার শুটকি। মানে আমাদের বাড়ি এতগুলো মানুষের সবার আলাদা আলাদা ইচ্ছে, আলাদা আলাদা সব খায়, এই জন্য।
আচ্ছা, তোমাদের কারোর কি বাপের বাড়ি এলে এই জিনিসগুলো হয় যে কোনো কাজ করতে ইচ্ছে করে না, সারাদিন মনে হয় শুয়ে বসে থাকি, নিজেকে ভীষণ অলস মনে হয়, আর তার সাথে মনে হয় আমি ভীষণ অসুস্থ, কোনো শক্তিই পাচ্ছি না। কিন্তু এটাই আবার নিজের বাড়ি এখন ঢুক করে চলে গেলে একদম সব কাজকর্ম সব করতে এনার্জি চলে আসে, কিন্তু বাপের বাড়ি এলে কিন্তু এনার্জি আসে না। কার কার সাথে তোমাদের এইরকম হয়?
এই হচ্ছে পনির, জানি না এটার কি নাম রাখবো, রান্না তো করলাম। যাই হোক, এটা আমার হাতের একটু স্পেশাল পনির। তো এখন হচ্ছে সন্ধেবেলা, দুপুরবেলা জাস্ট রান্নার অতটুকু ক্লিপ নিয়েছিলাম, তারপরে আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি। রান্নাবান্না করে খেয়ে ঘুম দিয়েছিলাম, বাড়ি এসেছি পর থেকে এত ঘুম পাচ্ছে, রাতেও ঘুম পায়, দুপুরেও ঘুম পায়। এদিকে কিন্তু ওই বাড়িতে অনেকদিন থেকে আমি দুপুরবেলা ঘুমই পায় না, সারাদিন শুয়ে থাকলেও আমার দুপুরে কেন জানি ঘুম পাচ্ছিল না। আর বাড়ি এসেছি পর থেকে দুপুরবেলা রাতের বেলা এত ঘুম পাচ্ছে, বুঝেই পাচ্ছি না তার কারণ কি। তো একদম ঘুমিয়ে চোখ টোখ ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন মায়ের সাথে যাবো একটু বাজারে। বাজার মানে বাজার বলতে আমাদের এনজিপিটাকে, মানে আমার বাড়ির সামনে যে মানে এনজিপি, তো সেটাকে আমরা আবার বাজার বলি। আবার বিধান মার্কেট গেলে আমরা সেটাকে মার্কেট বলি, বা ওই সাইডে শপিং করতে গেলে মার্কেট বলি। তো তাই তো তোমাদেরকে ওইভাবে বাজার বলে ফেললাম। মানে বাজারটা বলতে আমরা এটাকে বোঝাই নিজেদের মধ্যে। অ্যাকচুয়াল তো মার্কেট মানে বাজার, বাজার মানে মার্কেট, সেটা আমরা নিজেরাও জানি। তো মোট কথা আমরা এখন এনজিপি মার্কেট যাচ্ছি। তো যাবো, মা হচ্ছে কালকে ফুল আনবে ঠাকুরের পুজো দেওয়ার, বৃহস্পতিবার কালকে। আর দেখি আমি একটু মায়ের সাথে আমিও বের হই, কি করি দেখি। কারণ অনেকটা বেশিই বাজে, 8টারও বেশিই বাজে। ঘুম থেকে উঠে নিয়ে তারপর এতক্ষণ গল্পই করছিলাম মায়ের সাথে। এখন হচ্ছে যাবো মা আর আমি। কালকে যেগুলো শপিং করেছি দেখাবো তোমাদেরকে, দেখানোর আর মানে সুযোগই পাইনি আমি এখনো। দেখাবো ওগুলোকে মানে প্যাক করে আবার ব্যাগেও ভরতে হবে, যাবার আগে আগে ওগুলোকে গোছাতে হবে। তো দেখাবো কোনো এক সময়, শুধু নয় শপিংয়েরই ভিডিওটা দেখাবো তোমাদেরকে, পরে দেখাবো সেটা।
অন্ধকার। কীর্তন হচ্ছিল না?
12টা বাজতে নিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট হলো। বাড়িতে এলে খাওয়া দাওয়াটা একটু দেরি হয়, কারণ আমাদের তো ব্যবসা, পাপা ফেরে দেরি করে, তো এই জন্য আমাদের একটু বাড়িতে খাওয়া দাওয়াটা দেরি করেই সব কিছু খাই। তো খাওয়া দাওয়া হলো এখন, আর বাজার থেকেও তখন চলে এসেছিলাম। আর এমনি কিছু তো আর কেনাকাটা না, ওই মা বললাম ফুল নেবে। আর কালকে যেগুলো শপিং করেছি তোমাদেরকে ভাবলাম যে দেখাবো, তো সেগুলো মা সব ধুয়ে দিয়েছে, সেই জন্য কিছু শুকিয়েছে কিছু তো শুকায়নি, তা ভাবছি ওগুলো পরেই দেখাই। এমনি টুকটাক যেগুলো হাতের কাছে আছে বা যেগুলো শুকিয়েছে সেগুলো দেখাই। তো এই যে কালকে এই কফি মগটা নিয়েছি, দুটা নিয়েছি, তো একটার দাম জানো কত? মাত্র 29 টাকা। অফারে ছিল, মাত্র 29 টাকা করে কফি মগগুলো পেয়েছি, যেগুলো নর্মালি মানে 60 টাকার নিচে পাওয়াই যায় না এই কফি মগগুলো। খুব সুন্দর ছিল, সেই জন্য আমি নিলাম, ভালো লাগলো। আর আমার সত্যি কফি মগ বলো, মানে চায়ের কাপ, কফি মগ আর হচ্ছে জলের বোতলের প্রতি একটা আলাদাই টান আছে, জানি না, আমার খুব ভালো লাগে কিনতে। এগুলো ভর্তি বাড়িতে, তবুও আমি বকা খেতেই থাকি, আমার মতো আমি কিনতেই থাকি, আমার কেন জানি ভালো লাগে এই জিনিসগুলো। আর নিয়েছি হচ্ছে এই যে ছোট্ট হচ্ছে কাচের ওই ছোট আর কি বয়াম, এটা 4টা ছিল, সেট ছিল পুরো, তো মায়ের দুটো আমার দুটো, এরকম করে নিয়েছি। এগুলোতে আমি বাড়িতে নিয়ে গিয়ে হলুদ কিছু রাখার ইচ্ছে আছে, কারণ মুখটা খুব সুন্দর, ভালো লাগলো। এটাও খুব সস্তা পড়েছে, একটা হচ্ছে 25 টাকা করে পড়েছে একটা। আর এই যে একটা দেখো জামা নিয়েছি, শর্টস, এটা পরে এত কমফোর্টেবল কি বলবো, এত ভালো লাগছে, এত আরাম জামাটা। এরকম সেম দুটো নিয়েছি, একটা মায়ের একটা আমার। তো নিচে কোনো প্যান্ট দিয়েও পরা যাবে, এমনিও পরা যাবে, তো ওটা জায়গা বুঝে পরতে হবে। যাই হোক, তো এটা নিয়েছি, এটা শুকিয়ে গেছে। আর আরও যেগুলো নিয়েছি অনেক কিছুই, কিন্তু আমার মা সব ধুয়ে দিয়েছে। মায়ের এই অভ্যাসটা আছে, নতুন জিনিস হলেও মা হচ্ছে মানে ধুয়ে দেয়, বিশেষ করে একটু মেয়েদের জিনিস হলে বেশি, কারণ মেয়েরা হচ্ছে সব সময় ট্রায়াল দেয়, তো সেই জন্য জিনিসগুলো পরতে একটু কীরকম লাগে, তো মা বেশিরভাগ ধুয়ে দেয়। মানে মলে বিশেষ করে জামা কাপড় কেউ নিক না নিক, ট্রায়াল কিন্তু বেশিরভাগই দিয়ে থাকে। তো মা সব ওগুলো ধুয়ে দিয়েছে, ওগুলো শোকায়নি, ওগুলো শুকোলে পরে আমি তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।